আমি আবারও হাজির হয়ে গেলাম গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি গাছ থেকে একটা ফ্রেশ কলার মোচা নিয়ে নিয়েছি। এরপর পাপড়িগুলোকে খুলে নিচ্ছি। পাপড়িগুলোর মাঝখানে একটা পুংদণ্ড থাকে শক্ত, আমি সেটাকে ফেলে দিচ্ছি বেছে বেছে। এভাবে আমি 3-4 লেয়ার পর্যন্ত পাপড়িগুলোকে নিয়ে মাঝখান থেকে পুংদণ্ডটাকে ফেলে দিব। এরপর মাঝখানের অংশটাকে আমি কেটে কুচি কুচি করে নিচ্ছি। আমার কাটা হয়ে গেলে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণ পানি এবং সামান্য পরিমাণ লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিব। আমি 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি চুলাটা নিভিয়ে দিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ করা কলার মোচাগুলোকে যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে 2-1 মিনিট ব্লেন্ড করে নিব। দেখুন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব। এতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি এতে দুটি তেজপাতা, দুটি শুকনা মরিচ এবং দুটি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এরপর আমি 2-3 মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি মশলা অ্যাড করে দিব। আমি 1 চামচ থেকে কিছুটা কম রসুন বাটা দিয়েছি, সামান্য আদা বাটা দিয়েছি, সামান্য জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। এরপর সামান্য পরিমাণ মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি স্বাদ বাড়ানোর জন্য এতে সামান্য পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যখন একটু কষিয়ে হবে তখন আমি এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি নেড়ে চেড়ে মশলাটাকে 2-3 মিনিট রান্না করে নিব।
কলার মোচাতে আপনারা মশলাটা কম ইউজ করতে চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা বাড়বে। আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এরপর এতে আমি অ্যাড করে দিব ব্লেন্ড করে রাখা আমার কলার মোচা। কলার মোচা আমি দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কলার মোচাটা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করব, কারণ যাতে নিচে না পোড়া না যায়। আমি ঘন ঘন নেড়ে দিচ্ছি। এরপর আমি এতে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে আরও 2-1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, আমার কলার মোচার ভাজিটা প্রায় হয়ে এসেছে।
আশা রাখি রেসিপিটি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।